Post Graduate Medical Education and Research Institute এবং শেঠ সুখলাল কারনানি মেমোরিয়াল হাসপাতাল, যেটি পিজি হাসপাতাল নামে পরিচিত, ভারতের কলকাতায় অবস্থিত একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটি কলকাতার রেডকোর্স ময়দানের মুখোমুখি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের কাছে অবস্থিত। সতেরোশো সাত সালে পিজি হাসপাতাল স্থাপিত হয় এবং দু হাজার উনিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় sskm হাসপাতালে দুইশো চুয়াল্লিশ শয্যা ট্রমা কেয়ার সেন্টার উদ্বোধন করেছিলেন। এটি ট্রমা কেয়ার রোগীদের জন্য নয়াদিল্লি এইমসের আদলে তৈরি করা হয়েছে। দু হাজার একুশ সালের জুনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে সরকার পশ্চিমবঙ্গ রাজ্যে দুটি অত্যাধুনিক ক্যান্সার হাসপাতাল স্থাপনের জন্য একটি ইউনিট sskm হাসপাতালে স্থাপন করা হয়েছে। তো এখন আমরা জেনে নেব এই হাসপাতালে কী কী ডিপার্টমেন্টে চিকিৎসা করা হয়। তো যারা প্রথমবার আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনি অনেক তথ্য জানতে পারবেন হাসপাতাল সম্পর্কে। বিশেষ করে দক্ষিণ ভারতের অনেক হাসপাতাল যেখানে বিভিন্ন চিকিৎসার জন্য বিদেশ থেকে বা দেশ থেকে যারা যান তারা অনেক তথ্য পাবেন। তো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা দেখে নেব sskm-এ কী কী ধরনের চিকিৎসা করা হয়। তো প্রথমে আমরা sskm ওয়েবসাইটে চলে আসবো এবং এখানে দেখব যে আমাদের এখানে কী কী ডিসপ্লে দেখাচ্ছে এবং কী কী চিকিৎসা হচ্ছে। তো এগুলো যেহেতু ইংরেজিতে লেখা আছে, তো ইংরেজি থেকে আমরা বাংলায় ট্রান্সফার করে চলে যাব এবং এখানে দেখে নেব যে কী কী বিভাগে এখানে চিকিৎসা করা হচ্ছে। প্রথমে হচ্ছে এখানে অ্যানেস্থেসিওলজি। আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে যে এই অ্যানেস্থেসিওলজি বিষয়টা কী সেটা ডিটেলস এখানে দেখাচ্ছি আমরা। হচ্ছে অ্যানাটমি চিকিৎসা করা হয়, তারপর বায়োকেমিস্ট্রি চিকিৎসা করা হয়, কার্ডিওলজি চিকিৎসা করা হয়, বিশেষ করে হার্টের যে ব্যাপারগুলো থাকে সেগুলো চিকিৎসা করা হয়, কার্ডিয়াক অ্যানেস্থেসিওলজিও চিকিৎসা করা হচ্ছে। তারপরে আছে আপনার বুকের ওষুধ, তারপর হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার অ্যান্ড মেডিসিন, তারপরে আপনি পাচ্ছেন কমিউনিটি মেডিসিন, তারপর আছে দন্ত চিকিৎসা, এই চিকিৎসা করা হচ্ছে, চর্মরোগবিদ্যা এখানে চিকিৎসা করা হচ্ছে, জরুরি ঔষধ, তারপরে হচ্ছে এন্ডোক্রিনোলজি, মেটাবলিজম, ইএনটি, ফরেন্সিক রাষ্ট্রীয় ওষুধ, গ্যাস্ট্রোএন্টারোলজি, সাধারণ শল্য চিকিৎসা, জিনোমিক্স, স্ত্রী ও প্রসূতিবিদ্যা, মাইক্রোবায়োলজি চিকিৎসা করা হচ্ছে, নিউটনলজি চিকিৎসা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ছবি সমেত বিভাগটি কীভাবে কী কাজ করছে। এরপর আমরা চলে আসবো নেফ্রোলজি, এটা চিকিৎসা হচ্ছে। এরপর হচ্ছে নিউরো অ্যানাস্থেসিওলজি। আমার উচ্চারণ যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন, কারণ এগুলো বড় বড় ইংরেজির ব্যাপার, তো আমাদের একটু বাংলা বলা অভ্যাস। তারপর হচ্ছে নিউরোলজি, নিউরো সার্জারি, তারপর এখানে পাচ্ছেন পারমাণবিক ও পরীক্ষামূলক চিকিৎসা বিজ্ঞান, চক্ষুবিদ্যা মানে চোখের সমস্যার যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে, অর্থোপেডিক সার্জারি হচ্ছে, তারপর আপনি পাচ্ছেন প্যাথোলজি, তারপর আপনি পাচ্ছেন পেডিয়াট্রিক মেডিসিন, তারপর আপনি পাচ্ছেন পেডিয়াট্রিক সার্জারি, ফার্মাকোলজি, শারীরিক ঔষধ, প্লাস্টিক অ্যান্ড পুনর্গঠন সার্জারি, ফিজিওলজি পাচ্ছেন, মনোরোগবিদ্যা চিকিৎসা হচ্ছে, রেডিও ডায়াগনস্ট হচ্ছে, রেডিওথেরাপি হচ্ছে, শ্বাসযন্ত্রের ওষুধ আপনি পাচ্ছেন, সার্জিক্যাল অ্যানকোলজি চিকিৎসা হচ্ছে, ইউরোলজি চিকিৎসা হচ্ছে এবং রিউমাটোলজি ও বিভিন্ন ধরনের চিকিৎসা এখানে করা হয়ে থাকে। পশ্চিমবঙ্গের বৃহত্তম একটি হাসপাতাল sskm বা পিজি হাসপাতাল। আপনারা অবশ্যই আপনাদের ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে বাড়ি যাবেন। আর যদি ভিডিওটি আপনাদের সামান্যতম কাজে লাগে অবশ্যই লাইক করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে থাকবেন। Thank you.